নমঃশ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজ একটু কথামৃতের কথা বলা যাক। তব কথামৃতম তপ্ত জীবনম কবিবীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদাজন। কথামৃত যিনি রচনা করেছেন শ্রীম মহেন্দ্রনাথ, মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত, তিনি অ্যাকচুয়ালি আত্মহত্যা করতে যাচ্ছিলেন সাংসারিক অশান্তিতে। তারপরে শুনলেন যে একজন সাধু থাকে ওনারই এক আত্মীয়ের কাছে, তখন উনি দেখা করতে গেলেন ঠাকুরের সাথে। তারপরে তো ইতিহাস পাল্টে গেল আর কি। তা বৃন্দে যে কাজের ছিলেন তাকে জিজ্ঞেস করছি, ইনি কি অনেক বই পড়েন? বলছে, আরে বাবা, বই টই সব এর মুখে। তার ঠাকুর খুব কমই পড়াশোনা করেছেন পাঠশালায়। উনি বললেন যে এই বিদ্যা দিয়ে আমি কি করব। হ্যাঁ, তো কথামৃতে যে কথাগুলো, সেগুলো সবই ঠাকুরের বিভিন্ন অনুভূতি সঞ্জাত। এবং আপনারা জানেন তিনি সমস্ত মত পথে সাধন করেছেন, তিনি বিভিন্ন মানুষের সাথে গিয়ে দেখা করেছেন। তখনকার দিনের বিখ্যাত মানুষ যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপরে দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনি ইয়েতেও গেছেন, থিয়েটার দেখতেও গেছেন। হ্যাঁ, সেখান থেকে তার গিরিশচন্দ্র ঘোষের সাথে আলাপ হয়েছে। আবার অনেক মানুষ তার কাছে গেছেন, তখনকার যে ইয়ং সমাজ তার কাছে এসেছেন। তা কথামৃতের মতো কোনো বই নেই, মানে একটা বইয়ের মধ্যে পাঁচটা খণ্ড আছে, অখণ্ডও আছে, একটা বইয়ের মধ্যে সমস্ত ধরনের ধর্ম মোটামুটি, মানে ভারতীয় ধর্ম, ইসলাম ধর্ম নিয়ে আলোচনা নেই, তো সমস্ত ধরনের মোটামুটি যে ধর্ম, মানে আমাদের সনাতনের যে ভাগগুলো, দ্বৈত মানে বেদান্ত, দ্বৈত, অদ্বৈত, বিশিষ্টাদ্বৈত, হ্যাঁ, তন্ত্র সাধন, অনেক রকম।
তা এত কিছু এত সহজ ভাষায় বলা আর কোনো বইতে কখনো হয়নি আর হবেও না। অসাধারণ বই। এবং কথামৃত বেসিক্যালি কি দেখবেন সবাই মাঝে মাঝে দেখবেন সকলের হাস্য লেখা আছে, মাস্টারমশাই লিখছেন সকলের হাস্য। আর তার উপমা, একটা কথাই আছে, আগে বলা উপমা কালিদাসস্য, পরে কথাটা হয়েছে উপমা কথামৃতস্য। অসাধারণ সব উপমা বলা হচ্ছে যে একজন ঢেকিতে চালিয়ে করছেন, হ্যাঁ, আবার ঢেকির দিকে মন রাখছেন, আবার কি জিনিস বিক্রিও করছেন। আমাদেরও সমস্ত কাজে ঈশ্বরের প্রতি মনটা রেখে কাজ করে। এরকম অজস্র উপমা, অজস্র গল্প একটা জায়গার মধ্যে আপনি পাবেন। আমাদের মিশনে, আমি বেলঘরিয়া মিশনে পড়েছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। আমার মিশনের এক ভাই স্নেহাশিস আজ 10 বছর ধরে কথামৃত পাঠায় মানুষের কাছে, তারা আবার বহু লোককে পাঠায়। এটাও একটা সাধনা। সে রোজই কথামৃত আর গীতার একটা করে শ্লোক তার অর্থ সহ পাঠাচ্ছে। আজকে 10 বছর ওভার হয়ে গেছে। এবং সব জায়গায় যে কথামৃত যাওয়াই, যেটা শুরু হয় তব কথামৃত এই শ্লোকটা দিয়ে এবং শেষ হয় একটা শেষের একটা শ্লোক আছে। যাই হোক, তো কথামৃত পড়ে দেখবেন যে সবসময় আপনার ভালো লাগবে, সব সময় ভালো লাগবে। স্বামী ব্রহ্মানন্দজি বলছেন, যদি একটা অল্প কথায় শুনতে চাও, একজনকে বলছেন যে আধ্যাত্মিক জীবন বা এই যাপন বা ইয়ে করতে চাও তাহলে অল্প কথায় রোজ কথামৃত পড়ো, রোজ কথামৃত পড়ো। এরকমও আছে, পূর্ণ বলে একজন ছিল, পূর্ণ আত্মহত্যা করতে যাচ্ছে। তো আমি ভাবছি যখন তার আগে একটু কথামৃতটা পড়ে নি। তা কথামৃত দেখছে যে সেখানে লেখা আছে ঠাকুর পূর্ণের কথা ভাবছে। তা পূর্ণর আর আত্মহত্যা করা হলো না, কারণ ঠাকুর তো তার কথা ভাবছেন। তো আপনারা হয়তো সবাই পড়েছেন, তাও পড়বেন, দেখবেন ভালো। কারণ এত সহজ করে জানবেন, যুগে যুগে অবতার এসছেন, তাদের কথাগুলো আমরা কখনো গীতায় পেয়েছি, কখনো ত্রিপিটকে পেয়েছি, বা আরো যাদের মহাপুরুষদের বাণী সংকলন যেগুলো আছে পেয়েছি। একই কথা বিভিন্ন সময় বিভিন্ন যুগোপযোগী হয়ে বলা।
চৈতন্যদেবের যেমন চৈতন্য চরিতামৃত আছে, কিন্তু কথামৃত একদম লেটেস্ট, সহজ ভাষা, গ্রাম্য ভাষা, ব্যাখ্যা, এমন লোক এমন জনের কাছে শুনছেন, মানে স্বয়ং ঈশ্বরের কাছ থেকে শুনতে পাচ্ছেন, যা সহজ ভাষায় তিনি আমাদের জন্য বলে যাচ্ছেন। এরকম পাওয়া যাবে না, একটা বই এরকম নেই যে সমস্ত কিছু ভাব নিয়ে আলোচনা আছে। হ্যাঁ, এবং তার মাঝে মাঝে ঠাকুরের যে সমাধি হচ্ছে সে কথাগুলোর উল্লেখ আছে। মাস্টারমশাই কথামৃত কিন্তু শুনছেন আর লিখছেন, এইভাবে কথামৃত লেখেননি। মাস্টারমশাই স্মরণ করে লিখেছেন, সমস্ত বর্ণনা দিয়েছেন, পুরো দিনে কি কি ঘটেছে, কে কোথায় বসে আছে, কখন কি গান, কথা প্রচুর গানও আছে, কখনো সেখানে নীলকণ্ঠ আসছে গান শোনাতে, আরো অনেকে আসছেন, ব্রাহ্ম সমাজে আসছেন, কেশব সেনের বাড়িতে ঠাকুর যাচ্ছেন, কেশব সেন আসছেন। হ্যাঁ, তো এরকম অনেক সাধক মানুষ, অনেক ঘটনা। হ্যাঁ, তো আপনারা অবশ্যই নিয়মিত কথামৃত পড়ুন, এক দু পাতা করে অন্তত, দেখবেন ভালো লাগবে। আজকে এইটুকুই থাকলো, সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন। প্রণাম, শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।